বাট ভিডিওটা আপলোড করার পরে সারপ্রাইজিংলি, এটা কী ছিল ভাই, বাইকটা যখন স্লাইড করবে তখন তো নিশ্চিত রূপে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বাট ABS এইখানে হচ্ছে আপনাকে একটা অ্যাডভান্টেজ দেয়। ABSটা করে কি, আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and my YouTube channel. আপনাদের মনে আছে কিনা জানি না, আজ থেকে 3-4 মাস আগে আমি একটা ভিডিও আমার ফেসবুক পেজের মধ্যে আপলোড করছিলাম, সেটা হচ্ছে how to drive a motorcycle. And ভিডিওটা আপলোড করার সময় আমি ভাবছিলাম হয়তোবা খুব একটা রেসপন্স পাবো না এই ভিডিও থেকে, কারণ মোটরসাইকেল রাইড করা তো আহামরি তেমন বড় কোনো বিষয় না, সবাই জানে। ভিডিওটা আপলোড করার পরে surprisingly, what the heck was that, এটা কী ছিল ভাই, তো বাইচা গেছেন আঙ্কেল, ডিস্ট্র্যাক্ট হয়ে গেছি পুরোপুরি। যাই হোক, সারপ্রাইজিংলি ভিডিওটা যখন আমি আপলোড করছি, আল্লাহর মতো অনেক ভালো রেসপন্স পাইছি। রেসপন্স ভালো পাওয়ার পরে আমি রিয়েলাইজ করলাম যে আসলে অনেক ছোট ছোট সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়ও অনেকের জানা থাকে না। এনিওয়েজ, এখন আজকে যেই ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে কথা বলবো সেটা হচ্ছে ABS versus non ABS braking system, কোনটা আপনার নেওয়া উচিত অ্যান্ড কোনটা কিভাবে কাজ করে। তো ABS আর নন ABS সম্বন্ধে আজকে আপনাদেরকে প্রপার নলেজ আমি দিব। তার আগে আপনাদেরকে জানিয়ে নিই, আমাদের বাংলাদেশের বাইকগুলোতে তিন ধরনের braking সিস্টেম হয়ে থাকে। একটা হচ্ছে ড্রাম ব্রেক, একটা হচ্ছে ডিস্ক ব্রেক, আর একটা হচ্ছে ABS। ABS মানে হচ্ছে আপনার anti lock braking system. Anyways, তো ড্রাম ব্রেকটা কিভাবে কাজ করে এটা আপনাদেরকে বলে দিই। এই ডিস্কের জায়গায় একটা ড্রামের মতো থাকে গোল জিনিসটা, আপনি যখন এইখানে ব্রেকের মধ্যে প্রেস করেন, নর্মালি দুইটা ব্রেক প্যাড থাকে, ব্রেক প্যাড দুইটা ড্রামের মধ্যে দুই পাশ থেকে প্রেশার দেয় অ্যান্ড then আপনার বাইকটা স্টপ হয়ে যায়। ডিস্ক ব্রেক কিভাবে কাজ করে? ডিস্ক ব্রেকে এরকম একটা মাস্টার সিলিন্ডার থাকে, আর মাস্টার সিলিন্ডারের এই অংশটাতে এক ধরনের লিকুইড অয়েল থাকে। এটা যখন আপনি প্রেস করেন, ভিতরে একটা সুইয়ের মতো একটা ছোট সুচালো জিনিস, এটা হচ্ছে তেল, এই অয়েলটাকে পাস করে। এই অয়েলটা পাস হয়ে দেন হচ্ছে ক্যালিবারের মধ্যে আসে, ক্যালিবার তখন হচ্ছে ব্রেক প্যাডকে সিগন্যাল দেয়, আর ব্রেক প্যাড হচ্ছে ডিস্কটাকে দুই পাশ থেকে এইভাবে করে দুই পাশ থেকে আটকায় দেয়, ঠিক আছে? দুই পাশ থেকে যখন আটকায় দেয় তখন ডিস্কটা লক হয়ে যায়। এটা কত জোরে আটকাবে এটা ডিপেন্ড করে আপনি ব্রেকটাকে কত জোরে টাচ করতেছেন। যত জোরে আপনি প্রেশার করবেন আপনার ডিস্কটা তত, এছাড়া আরেকবার আসলে ওরা খাইছি আমি। যাই হোক, তো ডিস্ক ব্রেকের সমস্যা এটা থাকে, অনেক সময় যখন আমরা খুব বেশি স্পিডিং করি, স্পিডিং করার সময় আমাদের সামনে হুটহাট কোনো কিছু চলে আসলে আমরা ঘাবড়ায় যাই, অনেক জোরে ব্রেক প্রেস করি না, হয়তো এরকম সবার সাথে, সামনেরটা অথবা পিছনেরটা অনেক জোরে যখন প্রেস করি তখন করে কি ব্রেক প্যাড দুইটা অনেক জোরে ডিস্কের সাথে লাগে, মানে ডিস্ক লক হয়ে যায়।
অ্যান্ড ডিস্ক লক হওয়ার কারণে হয় কি, বাইকটা পুরোপুরি স্লাইড করে দেয়। বাইকটা যখন স্লাইড করে তখন তো নিশ্চিত রূপে একটা দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। বাট ABS এইখানে হচ্ছে আপনাকে একটা অ্যাডভান্টেজ দেয়। ABSটা করে কি, আপনি যখন মাস্টার সিলিন্ডার প্রেস করলেন, আপনি যখন এটা প্রেস করবেন তখন কি হবে, এই যে ওয়্যারটা আপনি দেখতে পাচ্ছেন, সিলিন্ডারের যে ওয়্যারটা আছে, এই ওয়্যারটা আপনার ভিতরে গেছে। এইখানে একটা ডিভাইস আছে, ডিভাইসের সাথে আবার ওয়্যারটা ব্যাক করে এসে দেন হচ্ছে ক্যালিবারকে সিগন্যাল দেয় আপনার বাইকটা কত স্পিডে আছে, এই ডিভাইসটা ওইটা আর কি খেয়াল রাখে। আপনি যখন ব্রেক প্রেস করেন তখন স্পিড অনুযায়ী এখানে অয়েল পাঠায়। দেন হচ্ছে এখানে যে ABS এর যে সেন্সর আছে, এই সেন্সর করে কি, যখন ও টের পায় যে এটা অনেক গতি থেকে হুট করে অনেক ফাস্ট স্পিডটা ডাউন হয়েছে, দেন যখন লক হয়ে যায় আপনার ডিস্কটা, তখন সাথে সাথে এটা আবার রিলিজ করে দেয় ব্রেক প্যাডটাকে। টায়ার যখন স্কিড করে, স্কিড করার পরে আবার সাথে সাথে ঘোরা শুরু করে, যার কারণে মানে স্কিড করে দুর্ঘটনার হারটা অনেক কমে যায়। তো আপনাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে নন ABS braking সিস্টেমের থেকে ABS braking সিস্টেমে দুর্ঘটনার হার কমে যায় অলমোস্ট 40%। সো এই কারণে আমরা নিঃসন্দেহে বলতে পারি নন ABS এর থেকে ABS অবভিয়াসলি বেটার। অ্যান্ড আমি রিসেন্টলি একটা ট্যুর করে আসছি আপনার তাই সাজেক রাঙামাটি কাপ্তাই সাজেকে একটা রিসেন্টলি ট্যুর করে আসছি। সেইখানে আমরা আসার দিনে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল অ্যান্ড পাহাড়ি রাস্তাগুলো মনে করেন যে একদম ভিজে গেছিলো লিটারেলি বৃষ্টিতে, যার কারণে আমাদের আসার সময় আমরা যেহেতু ডাউনহিল নামছিলাম, আমাদের অনেক প্যারা হয়েছিল নামার সময়। তখন আমি অনেক জোরে জোরে ইঞ্জিন ব্রেক দিয়ে সামনের ব্রেক প্রেস করছি। অনেক সময় হুট করে সামনে ইট চলে আসছে, আমি ব্রেক প্রেস করছি অ্যান্ড ব্রেকটা আমি তখন খেয়াল করছি যে ABSটা আসলে খুব ভালোভাবে কাজ করছে। আমার যখনই পানির মধ্যে মানে ভেজা রাস্তার মধ্যে চাকা স্লাইড করতে ধরছে, ঠিক তখনই আবার ঘোরা শুরু করতো টায়ারটা। তো এই জন্য আর কি আমি ভালো অ্যাডভান্টেজ পাইছি, আমার কোনো সমস্যা হয় নাই আল্লাহর রহমতে। সো আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিলাম যে ABSটা কীভাবে কাজ করে, নন ABS কীভাবে কাজ করে, ড্রাম ব্রেক কীভাবে কাজ করে। আপনারা সবসময় ট্রাই করবেন যে আপনারা যখন নতুন বাইক নেবেন, আপনাদের যদি এমন হয় যে বাজেটে কুলাচ্ছে না, আপনারা নন ABS bike নিয়ে নিচ্ছেন বাজেটের কারণে, তাহলে আমি বলবো যে আপনারা কিছুদিন একটু ওয়েট করবেন, আরও কিছু টাকা পয়সা জমাবেন, দেন হচ্ছে আপনারা পারলে ABSটা নেবেন। কজ সেফটি ফার্স্ট ভাই, জীবন একটাই, একবার গেলে সব শেষ। সো এই ছিল এই ছোট একটা ভিডিও, ছোট কিছু নলেজ আপনাদের সাথে শেয়ার করলাম। অ্যান্ড ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আশা করি এই ভিডিও দেখার পরে আপনারা braking সম্বন্ধে সব কিছু জানেন, সব কিছু একদম ক্লিয়ার হয়ে গেছে আপনাদের। দয়া করে ভিডিওটা শেয়ার দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। Thanks for watching the video.